শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, দুর্নীতির বিষয় যদি বলতে হয় তাহলে এক কথায় আমরা বলতে পারি যে বাংলাদেশ অন্যতম উর্বর জায়গা। উর্বর বলতে আপনি জানেন যে উর্বর শব্দটা কখন ব্যবহার হয়? যেখানে উৎপাদনটা ভালোভাবে হয়। যেমন আপনার আমাদের বাংলাদেশের জমি ধান উৎপাদনের জন্য উর্বর, খুব ভালো উৎপাদন হয়। দুর্নীতিটাও বাংলাদেশে বর্তমানে আমি মনে করি যে এটা একটা উর্বর জায়গা, অর্থাৎ এখানে দুর্নীতি করার জন্য বেশ সুযোগ, বেশ সুবিধা বিদ্যমান রয়েছে। এবং এটার জন্য কারা দায়ী বা কিভাবে দায়ী সেই আলোচনায় যদি আমরা নাও যাই, আমরা যেটা রেজাল্ট পাচ্ছি সেখানে আমরা বলতে পারি যে এখানে দুর্নীতি করে অনেকেই এখন পর্যন্ত বহাল তবিয়াতে খুব ভালোভাবে তাদের দুর্নীতির লব্ধ অর্থ সম্পদ তারা অনায়াসে ভোগ করতেছে, কিছু ব্যতিক্রম ছাড়া। কারণ আপনারা জানেন যে পরীক্ষা দিলে যখন আপনি যে পরীক্ষা দেয় সে কিছু প্রশ্নের উত্তর কিন্তু সঠিকই দেয়, সে 1 পেতে পারে, 20 পেতে পারে, 30ও পেতে পারে, কিন্তু সেটা কিন্তু সে চলে গেলে কিন্তু বিতর্কটা আপনাদের মিডিয়ায় চলে আসে। যেটা আমরা দেখেছি যে এর আগের একটা কমিশন, যেখানে আপনারা জানেন যে আপনার বহু প্রভাবশালী রাজনৈতিক, ব্যবসায়ী, অর্থনীতিবিদ অনেকের বিরুদ্ধে এর আগের কমিশনে, মানে আগে বলতে যে জাস্ট আগেরটা না, তার আগে সেই কমিশনগুলোকে অনেক সময় তাদের বিরুদ্ধে বিভিন্ন নোটিশ, বিভিন্ন অভিযোগ দায়ের করা হয়েছিল মিডিয়ার সংবাদ অন্যান্য বিষয়গুলোর উপর প্রেক্ষাপটে। কিন্তু আলটিমেটলি দেখা গেল গোপনে 2-4 বছরে আর আমরা কোনো খবর জানলাম না। একটা পত্রিকার মিডিয়ার রিপোর্টের প্রেক্ষিতে আমরা জানতে পারলাম ওই সমস্ত প্রভাবশালী এবং আপনার ক্ষমতাসীন ব্যক্তিদের সবাইকেই অব্যাহতি দিয়ে দেওয়া হয়েছে এবং সেই রিপোর্টটাও পত্রিকায় এসেছে। তো এই হলো প্রেক্ষাপট। যদিও বর্তমান দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান যিনি, ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, কারণ উনি মিনিস্ট্রিতেও বেশ কয়েক জায়গায় সচিব ছিলেন, তো মানুষ সম্পর্কে জানা যায়। তো আমার যতটুকু ধারণা যে উনি ওনার দায়িত্বকালীন সময় উনি হয়তো চেষ্টা করবেন অনেক কিছু করার, কিন্তু আপনি জানেন বাংলাদেশে কেউ কিছু ইন্ডিভিজুয়ালি চেষ্টা করে খুব বেশি কিছু করতে পারবেন না, কারণ আমাদের সিনারিওটা এখন চেঞ্জ হয়ে গেছে। সিনারিও চেঞ্জ হয়েছে এই কারণে যে বাংলাদেশের সব কিছু এখন আর আইনের শাসনের অধীনে চলে না। অর্থাৎ ওই কিন্তু আমার প্রশ্নটা আপনারা একবারে প্রথম বুঝে নিয়ে, কিন্তু আমি কিন্তু এই আইনের শাসনটা বলতেছি মোর দ্যান 51। কেউ কেউ বলতে পারেন এটা কি আইনের কথা না, অমুকে ধরা পড়ছে, অমুকে সাজা হয়েছে, ওগুলো মাইনর সেক্টর। আমি যেটা বলবো এটা ম্যাক্সিমামের কথা আমার বক্তব্যে আসবে। তো সেক্ষেত্রে এই যে দুর্নীতি করা হচ্ছে, যে সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে যে কথা বলবেন এবং দুদকের যে সক্ষমতা, এটি নিয়েও আমার মনে প্রশ্ন আছে। কারণ আমরা তো আইনজীবী, আমরা জানি, এই কোর্টেই দেখি যে আপনার মানে এক একজন আইনজীবীর বিরুদ্ধে অনেকগুলো মামলা মানে তারা পরিচালনা করে, 50টা 100টা। এটা কি একজন হিউম্যান বিইং এর পক্ষে সম্ভব?
ইম্পসিবল। আমরা যখন মামলা করি, একটা মামলা শুনানি করার জন্য প্রস্তুতি নিতে গেলে একটা দুইটা মামলার উপরে আমি প্রস্তুতি নিতে পারি ভালোভাবে, কিন্তু আমি যখন পরের দিন 15টা মামলা থাকে, সেই প্রস্তুতিটা যথার্থ হয় না। আর এই যথার্থ না হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার ব্যবস্থা, অর্থাৎ দুর্নীতি মামলায় সেক্ষেত্রে আমরা হেরে যাচ্ছি। এই ক্ষেত্রে একই ধরনের কথা দুর্নীতি দমন কমিশনের। ধরেন যখন আইন করা হয়েছিল, যদি একটু পার্সেন্টেজ দেখেন, তখন কতজন মানুষ, কতজন প্রভাবশালী এই দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। আর আজকের প্রেক্ষাপটে আপনি চিন্তা করেন, আমরা তো বলতে পারি একটা বড় অংশ ক্ষমতাসীন, প্রভাবশালী, ব্যবসায়ী, একটা মোটামুটি একটা ভালো অংশ তারা দুর্নীতির মধ্যে সম্পৃক্ত, জড়িত। তাহলে এই যে এত বড় সংখ্যা, এই সংখ্যার দুর্নীতি তদন্ত করা, এই সক্ষমতা কি দুদকের আছে? আমি ব্যক্তিগতভাবে যতটুকু জানি, সেই সক্ষমতা তাদের নাই। আর কমিশন হলো একটা পলিসি মেকিং বডি এবং তার অধীনে যারা কাজ করে তাদের দক্ষতা, তাদের নিরপেক্ষতা, এটি।